ডায়েটে থাকলে আমি রাত 8টার ভিতর রাত্রে খাবারটা খেয়ে নিই। তো এখানে দুইটা ডিম পেঁয়াজ মরিচ দিয়ে ভাজি করে নিচ্ছি। সকালে আমি ডিম পোস্ট খেয়েছিলাম, আজকে রাত্রে কিন্তু এভাবে পেঁয়াজ মরিচ দিয়ে ভাজি করছি। ডিমটা ভাজা ভাজা হয়ে আসলে এরপর এটা নামিয়ে আরেক পাশে চুলার মধ্যে ওটস রান্না করব। সামান্য ওটস আজকে দুধ দিয়ে রান্না করব, তাই আমি হাফ কাপের মতো ওটস নিয়ে নিয়েছি। ওটসটা অনেকক্ষণ পর্যন্ত এখানে শুকনো খোলায় টেলে নিলাম, টাললে কিন্তু একটা সুন্দর ঘ্রাণ হয়। এরপর এখানে আমি পরিমাণ মতো গরুর দুধটা দিয়ে দিচ্ছি। দুধটা দিয়ে একটু লবণ আর সামান্য পরিমাণে ঘি অ্যাড করব। ঘিটা স্কিপ করতে পারেন, যারা খেতে চান তারা দিতে পারেন। এরপর আমি এই যে বাসায় যা ফল ফ্রুট থাকবে সেটা দিয়ে আমি এই ওটসটা খাবো। তো ওটসটা প্রায় হয়ে গিয়েছে, এখানে সামান্য ঘি অ্যাড করে নিয়েছি, চামচের মতো দিয়ে দিয়েছি। তারপর চিনি বা আর অন্য কোনো কিছুই দিব না। এটা প্রায় হয়ে গিয়েছে, একটু ঘন হয়ে গেলেও। এরপর এখানে আমি কলা আর দুই তিনটা খেজুর কেটে রেখেছি, সেটার মধ্যে আমি এটা দিয়ে দিলাম। এরপর এখন খাওয়া স্টার্ট করব। আজকের ডিনারে আমার এখানে ওটস দিয়ে কলা দিয়েছিল, তারপর এখানে ডিম ভাজা, আর এখানে টক দই ছিল। তা আলহামদুলিল্লাহ এটা।